নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অবমাননা সহ্য করা হবে না। বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠো আরেকবার। বিশ্ব নবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, ফ্রান্সের বিরুদ্ধে জেগে উঠো একসাথে, ফ্রান্সের বিরুদ্ধে রুখে দাও একসাথে। ফ্রান্সের দূতাবাস বন্ধ করো, করতে হবে। ফ্রান্সের পণ্য বর্জন করো, বর্জন করো। মেক্রোর গালে গালে জুতা মারো তালে তালে। অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই স্লোগানগুলো আমরা দিব ইনশাআল্লাহ। মাইক থেকে এই স্লোগানগুলোর আওয়াজ হবে। আমাদের স্লোগানগুলো সবগুলো নির্দিষ্ট আছে, আমরা বাকি নতুন কোন স্লোগান উঠাবো না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
আমরা কেউ নতুন করে স্লোগান তুলবো না, মাইক থেকে যে স্লোগান হবে এই স্লোগান দিব ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেকের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যে সমস্ত ভাইয়েরা এলাকা থেকে আমরা ব্যানার নিয়ে এসেছি, আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলে একটাই ব্যানার থাকবে, সেটা আমরা সামনে থাকবে, অন্য কোনো ব্যানার আমরা ইউজ করব না। আমরা পেস্টিং ব্যবহার করতে পারি। আর আমরা মাইক থেকে যে সমস্ত স্লোগান দেওয়া হবে আমরা এই স্লোগানে ব্যবহার করব। আর আমরা অবশ্যই রাস্তার এক পাশে চলবো, ডান পাশে চলবো, আমরা বিশৃঙ্খল করবো না। কারণ আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মিছিল। এই স্লোগানগুলো আমরা বারবার বলবো, কোন ব্যক্তিগত হ্যান্ড মাইক থেকে আমরা স্লোগান তুলবো না ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই জানি আজকের এই মিছিল শান্তিপূর্ণ মিছিল, আজকের এই মিছিল রাসূলের প্রেমিকদের মিছিল। এই কারণে আজকের মিছিলে কোনো বিশৃঙ্খলা, কোনো হট্টগোল ইনশাআল্লাহ হবে না।
নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। ফ্রান্সের বিরুদ্ধে
ভাই ভাই
জেগে উঠো একসাথে, ফ্রান্সের বিরুদ্ধে জেগে উঠো একসাথে, ফ্রান্সের দূতাবাস বন্ধ করে করতে হবে, ফ্রান্সের পণ্য সদর করা করতে হবে, ফ্রান্সের পণ্য সদর করা করতে হবে। মেট্রোর দুই গেলে অ্যাকশন টু অ্যাকশন। ফ্রান্সের পণ্য বর্জন করতে হবে, ফ্রান্সের দূতাবাস ঘেরাও করতে হবে, ঘেরাও করতে হবে। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক লড়াই করো। দুনিয়ার মুসলিম বিশ্ব নবীর অবমাননা চলবে না রে মুসলমান, চলবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান গর্জে ওঠো আরেকবার, বিশ্ব নবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
লড়াই করো দুনিয়ার মুসলিম, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, বদর যুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, ফ্রান্সের বিরুদ্ধে হবে একসাথে, লড়তে হবে একসাথে, ফ্রান্সের বিরুদ্ধে, ফ্রান্সের দূতাবাস ঘেরাও করো করতে হবে, ঘেরাও করো করতে হবে, ফ্রান্সের দূতাবাস, ম্যাক্রোর দুই গালে, জুতা মারো তালে তালে, ম্যাক্রোর দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
বর্জন করতে হবে।
তৌহিদি জনতার action, direct action, action to action, direct action, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিশ্বনবীর বিরুদ্ধে বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অবমাননা, ফ্রান্সের পণ্য বর্জন করতে হবে। মুসলমানের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। ফ্রান্সের বিরুদ্ধে গর্জে ওঠো একসাথে,
ফ্রান্সের বিরুদ্ধে
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট
অ্যাকশন টু অ্যাকশন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। Action to action, direct action, টুপিওয়ালার action, direct action, তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চট্টগ্রামবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জিওরার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, টেলিগ্রামবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জিওরাবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দরকারবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জগন্নাথবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, গুণবতীবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নাস্তিকদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, লিল্লাহি তাকবীর, নাস্তিকদের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, নাস্তিকদের রাস্তা না, আল্লাহু আকবার। জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, ধরে ধরে জবাই কর,
একটা দুটা নাস্তিক দল আমার সোনার বাংলায়
নাস্তিকদের ঠাঁই নাই,
নাস্তিকদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় একটা দুটা নাস্তিক দল,
ধরে ধরে জবাই কর, ধরে ধরে জবাই কর, ধরে ধরে জবাই কর, নাস্তিকদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, একটা দুটা নাস্তিক দল ধরে ধরে জবাই কর, নাস্তিকদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, মুসলমানের
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, নাস্তিকদের রাস্তা না, ধরে ধরে জবাই কর, নাস্তিকদের নাস্তিক দল, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, নাস্তিকদের রাস্তা না। অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, একটা দুটা নাস্তিক দল, ধরে ধরে জবাই কর, সকাল বিকাল সবাই কর, একটা দুটা নাস্তিক দল, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান। Action to action, direct action, direct action, action to action. তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চিওড়াবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ধোড়করাবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে লেগেছে, মুসলমান জেগেছে, লেগেছে লেগেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ওই আমার সোনার বাংলায় নাস্তিকদের ঠাঁই নাই।
আমরা যেহেতু রাস্তায় মানববন্ধন করতে পারিনি, তাই আমরা আয়োজক কমিটির সিদ্ধান্ত নিয়েছি আমরা মাঠের চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে যাব। আমরা মাঠের চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে যাব। প্রত্যেকের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি,
মাঠে চলে যাই
আমরা প্রত্যেকে মাঠের চারপাশে দাঁড়িয়ে যাই।
সবাই হাই স্কুল মাঠে চলে যাবো ইনশাআল্লাহ। আমাদেরকে যেভাবে নির্দেশ দেয় এভাবে আমরা নির্দেশ পালন করবো ইনশাআল্লাহ। সবাই মাঠে চলে যাবো ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেকে মাঠের চারপাশে দাঁড়িয়ে যাবো, আমরা মাঠ খালি রাখবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। উপস্থিত ফ্রান্সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকর ব্যঙ্গচিত্রের প্রদর্শনের প্রতিবাদে চিওড়া ইউনিয়ন আলেম ওলামা এবং সকল তাওহীদি জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত উলামায়ে কেরাম, তাওহীদি জনতা, নবী প্রেমিক ভাইরা, আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি, যিনি আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় মত্ত হয়ে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন এবং সুদূর চিওড়া থেকে মিছিল করে ধোড়করা হাই স্কুল ময়দানে এসে জমায়েত হয়ে আমাদের দ্বিতীয় কার্যক্রম শুরু করার তৌফিক দিয়েছেন। সকলে একবার বলে আলহামদুলিল্লাহ। সকলে আমরা মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে এখানে কেন একত্রিত হয়েছি আমাদের সকলের জানা হয়ে গেছে, অবগতি হয়ে গেছে। ফ্রান্সের মধ্যে রাষ্ট্রীয়ভাবে আমাদের প্রিয় নবী, বিশ্ব জাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গচিত্র করে প্রদর্শন করা হচ্ছে। তাই সারা বিশ্বের সকল মুসলমান এটার বিরুদ্ধে ক্ষোভে মাঠে ময়দানে বেরিয়ে পড়েছে। তার অংশ হিসেবে আমরাও আমাদের ইমানের দাবিতে আমরাও ঘর থেকে মাঠে ময়দানে নেমে পড়েছি। তাই আমরা আজকে বাংলাদেশের এখান থেকে ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো সহ তাদের প্রশাসনকে এবং সারা বিশ্বের সকল আল্লাহ রাসূলের শত্রুদেরকে জানিয়ে দিতে চাই, সুদূর বাংলাদেশ থেকে এই তাওহীদ জনতা খেপে উঠেছে, তাদের রক্ত আগুন লেগেছে। এই রক্ত ততদিন পর্যন্ত বন্ধ হবে না যতদিন পর্যন্ত ফ্রান্স কর্তৃক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র বন্ধ করতে হবে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যে বেয়াদবি করেছে বিশ্বের মুসলমানের কাছে, আল্লাহর কাছে, আল্লাহ রাসূলের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এবং আমাদের মুসলমানদের এই মুহূর্তে দাবি হচ্ছে, কার্যক্রম হচ্ছে, বিশ্বের মধ্যে ফ্রান্সের যে সমস্ত পণ্য চলছে আমরা ব্যবহার করছি, এই সকল পণ্য আমাদেরকে আজকের এই মুহূর্ত থেকে চিরতরের জন্য ফ্রান্সের পণ্য বর্জন করতে হবে। যদি আমরা শুধু মিছিল করে ক্ষান্ত হয়ে যাই আর ফ্রান্সের পণ্য আমরা ব্যবহার করি, তাহলে এই মিছিল করার কোনো লাভ নেই, মিটিং করার কোনো লাভ নেই, মানববন্ধন করার কারণে নেই। আমরা হাতে মারবো না, আমরা ভাতে মারবো, আমরা পণ্য নিয়ে মারবো।
ফ্রান্সের রাষ্ট্রীয়ভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকর ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে আজকের আয়োজিত বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভুলকরা ইসলামী আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা নুরুল আলম সাহেব।
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনাল মুস্তাফা। মুহতারাম সভাপতি, হযরত উলামায়ে কেরাম, প্রিয় নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, আল্লাহওয়ালা, নবীর মহব্বত প্রেমিক তৌহিদি জনতা, প্রিয় তৌহিদি জনতা, ম্যাক্রোর ব্যাপারে কিছু কি আর বলার আছে? আমরা যারা আরবি জানি আমরা জানি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার নাম স্বয়ং আল্লাহ রেখেছেন মুহাম্মদ, যিনি সর্ব অবস্থায় প্রশংসিত। কিন্তু কুলাঙ্গার ম্যাক্রো, আরবিতে যার শব্দ হচ্ছে মাকরু, মাকরু হচ্ছে অপছন্দনীয়। আর তার নাম থেকে শুরু করে তার জীবনের সকল কাজ হচ্ছে অপছন্দনীয়। ম্যাক্রোকে হুঁশিয়ার করে বলতে চাই, তুমি শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই চিত্রকরণেই তুই সারা বিশ্বের মুসলমানের তৌহিদের জনতার সেই বুকে আঘাত করেছ। আজকের এই প্রতিবাদ সভা থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকারের নিকট আবেদন করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি প্রধানমন্ত্রী পরে আপনি শেখ মুজিবুর রহমানের তবে পরে সর্বোপরি আপনি একজন মুসলমান, সর্বোপরি আপনি একজন ইসলাম প্রিয় মানুষ। তাই নবীর মহব্বতে আমি আপনাকে আহ্বান জানাবো, ওই ম্যাক্রোর দূতাবাস, ওই ফ্রান্সের দূতাবাস বন্ধ করে দিন। আমি তৌহিদি জনতাকে আহ্বান জানাবো, আমরা সবাই শুধু শুধু ফ্রান্সের জিনিস বর্জন করবো না, আমরা হাত তুলে প্রতিবাদ করছি, ওয়াদা করছি, আজ থেকে আর ব্যবহার করব না। তৌহিদি জনতা, আমি আহ্বান জানাই, শুধু ম্যাক্রো নয়, ইমান ইসলাম তৌহিদের বিরুদ্ধে যখনই যে আচরণ করবে তার বিরুদ্ধে শক্ত প্রতিবাদ দিয়ে আমরা তৌহিদি জনতা বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন দোরকরা কাদেরিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত মাওলানা কামালউদ্দিন মোল্লা সাহেব।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, ফালা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। আমরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, লা নাখাফু ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না। আমরা তারেক বিন জিয়াদের সৈনিক, আমরা খালেদ সাইফুল্লাহর উত্তরসূরি, আমরা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকের জয়গান গাই। কাজেই ওআইসি, আরব লীগ, জাতিসংঘ আজকে তার বিরুদ্ধে সরকারি ভাবে সংসদীয়ভাবে তার বিরুদ্ধে শুধু নিন্দা প্রস্তাব নয়, বরং আমরা তার ফাঁসি কামনা করি। আজকে আমরা ইমানকে বাঁচানোর তাগিদে এসেছি। আমাদের ঘরে বসে থাকার আর সময় নাই। আমরা বদরের সৈনিকের অনুসারী, আমরা খন্দকের যুদ্ধ করেছি, আমরা সেনাপতি তারেক বিন জিয়াদের মতো সৈনিক, আমরা মুসা বিন নুসাইরের মতো সৈনিক। আমরা চাই এই দেশে কোরআন ও সুন্নাহর রাজত্ব কায়েম হোক।
কোন রকমের বাতিল মাথা ছিঁড়ে উঠলে তার বিরুদ্ধে আমাদের আবারও সংগ্রাম চলবে।
محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين। আমাদের প্রোগ্রাম আজকে এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা কেউ আর মিছিল বা মিটিং করবেন না, এখানে আমাদের প্রোগ্রাম শেষ। আপনাদের প্রতিদিনে দাওয়াত দেওয়া গেল আগামীকাল রোজ শুক্রবার গুণবতী ইসলামী আন্দোলনের ব্যানারে এক বিশাল বিক্ষোভ মিছিল মানববন্ধন আয়োজন করা হয়েছে। আপনাদের সবাই প্রতিদিনে দাওয়াত রইল।